কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন, আপনি যখন গরু কিনতে যান বা গরুর হাটে যান তখন গরু কেন আপনাকে আক্রমণ করতে আসে? সে তো তার মালিককে কিছু বলে না, তাহলে আপনার উপর কেন চড়াও হয়? সামনেই ঈদুল আযহা, এই সময় আমরা সবাই কম বেশি গরুর হাটে যাব, হোক সেটা কিনতে বা দেখতে। আজ আমরা এমন ছয়টি কাজের কথা বলবো যা আপনার গরুর সাথে করা ঠিক হবে না, আর করলে কিন্তু আপনারই বিপদ। তো স্বাগতম আপনাকে MayaChitro-র আজকের এই আয়োজনে। গরু কিনতে গেলে বা গরুর হাটে গেলে প্রথমে আমরা যেই মারাত্মক ভুল কাজটা করি, আমরা গরুর সামনে দাঁড়িয়ে হাত দিয়ে গরুর মাথার শিং ধরি বা টানাটানি করি। মনে রাখবেন, গরু অপরিচিত মানুষকে ভয় পায় এবং গরু যখন ভয় পায় তখনই আক্রমণ করে। দ্বিতীয় যে ভুলটা আমরা করে থাকি সেটা হলো গরুর সাথে সেলফি তোলা এবং সবাই মিলে হই হুল্লোড় করে দিই ছবি তোলার জন্য। গরুকে কখনোই উত্তেজিত করার মতন কাজ করবেন না। গান বাজনা, সেলফির ফ্ল্যাশ এবং জোরে আওয়াজ করলে গরু ভয় পেয়ে আক্রমণ করতে পারে। তৃতীয়ত, গরুর সামনে দাঁড়িয়ে কখনো তার চোখে চোখ রেখে তাকিয়ে থাকবেন না, এতে সে মনে করবে আপনি তাকে আক্রমণ করতে এসেছেন। চতুর্থ নম্বরে যে মারাত্মক ভুল কাজটি আমরা করে থাকি তা হলো, আমাদের মধ্যে অনেকেই ভাবেন গরুকে হাত দিয়ে খাওয়ালে আদর প্রকাশ পায়। কখনো গরু কেনার পর তাকে হাত দিয়ে খাওয়াতে যাবেন না। সে যেহেতু আপনাকে চিনে না, তাই আপনার ওপর আক্রমণ করে বসতে পারে। পাঁচ নম্বরে যে কাজটা আমরা করে থাকি, আমরা গরুর হাটে গিয়ে গরুর পিছনে দাঁড়িয়ে থাকি। আবার অনেকেই গরুর পশ্চাতে থাবড় বা স্পর্শ করে থাকি। সবসময় এই কাজ থেকে বিরত থাকবেন, এতে করে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে আপনার সাথে। আরেকটা কমন মিস্টেক আমরা সবাই করে ফেলি যে কোরবানির দিন গরু জবাই করার সময় তার চারপাশে ভিড় জমাই, ভিডিও করি, হাসাহাসি করি, যা খুবই অমানবিক কাজ এবং বড় দুর্ঘটনার কারণ। আমরা সবসময় অভিজ্ঞ লোক দ্বারা জবাই করার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম, আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। শেয়ার করতে পারেন আপনার পরিবার, আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে। এবং পরিশেষে একটাই কথা, গরু জবাই করার পর পরিবেশে যেন কোনো ক্ষতি না হয় এই দিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।